থ্রি ইডিয়টস মুভিতে ভাইরাস স্যার বেশ তেতো একটা সত্য কথা বলেছিলেন, अगर तेज नहीं भागोगे तो कोई तुम्हें कुचल कर आगे निकल जाएगा। মুভির ইমোশনের পাল্লায় পড়ে এই কথাটা আমাদের কারোরই পছন্দ হয়নি, বাট বাস্তব জীবনে এসে আমরা এটারই প্রমাণ পাচ্ছি। এত প্রতিযোগিতা এই জীবনে যে আমি আপনি যদি অন্যের চেয়ে এগিয়ে না থাকি তাহলে আমরা হারিয়ে যাব। আর সবার চেয়ে এগিয়ে থাকতে হলে আমার জানতে হয় কম্পিউটার, আমার জানতে হয় প্রেজেন্টেশন, অ্যান্ড ফাইনালি আমার অবশ্যই জানতে হয় English ল্যাঙ্গুয়েজ। সো আপনি কি চান আপনার English ল্যাঙ্গুয়েজটাকে ঝালাই করে নিতে? আপনি কি চান একজন ইংলিশে ফ্লুয়েন্ট স্পিকার হতে? যদি এই দুইটা প্রশ্নের উত্তর হ্যাঁ হয়, তাহলে আপনাকে আসতে হবে ইংলিশ বেস ক্যাম্পে। আগামী এগারোই জুন মঙ্গলবার বিকাল সাড়ে পাঁচটায় ইংলিশ বেস ক্যাম্পের একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত spoken ইংলিশের free class রয়েছে, সবার জন্য উন্মুক্ত। যদি আপনি চান ইংরেজিতে একজন দক্ষ বক্তা বা ফ্লুয়েন্ট স্পিকার হতে, যাতে করে আপনি প্রতিযোগিতায় অন্যদের চেয়ে এগিয়ে থাকতে পারেন, তাহলে চলে আসুন আগামী মঙ্গলবার এগারোই জুন বিকাল ঠিক সাড়ে পাঁচটায় ইংলিশ বেস ক্যাম্পে। মনে রাখবেন, আপনার সাফল্যের শুরু এখানেই।